একে একে চলে যায় কত প্রিয়জন, বুক ভাসে কেঁদে কেঁদে মানে না তো মন। একে একে চলে যায় কত প্রিয়জন, বুক ভেসে কেঁদে কেঁদে মানে না তো মন। এভাবে আমি চলে যাব একদিন, এভাবে আমি চলে যাব একদিন, আমার এই দেহখানি হবে অচেতন। একে একে চলে যায়, একে একে চলে যায় কত প্রিয়জন, বুক ভাসে কেঁদে কেঁদে মানে না তো মন। একই লাশ পাটি হও পাটি ওগো তোমরা, কখন আমায় যদি করে স্মরণ, কখনো আমায় যদি করে স্মরণ। একে একে চলে যায় কত প্রিয়জন, একে একে চলে যায় কত প্রিয়জন, বুক ভাসে কেঁদে কেঁদে মানে না তো মন, বুক ভেসে কেঁদে কেঁদে মানে না তো মন। জড়িয়ে ভালোবাসা সুখর স্মৃতি, দর্শনীয় দিনগুলো ভেবে নিও পতি। আমার দেওয়া যদি ভালোবাসা থাকে, আমার দেওয়া ভালোবাসা যদি থাকে, আমার দেওয়া যদি ভালোবাসা থাকে, সেই উপহার যেন না যাতে কারণ। একে একে চলে যায় কত প্রিয়জন, একে একে চলে যায় কত প্রিয়জন, বুক ভাসে কেঁদে কেঁদে মানে না তো মন। একে একে চলে যায় কত প্রিয়জন, বুক ভাসে কেঁদে কেঁদে মানে না তো মন। থেকে যদি হৃদয়ের অভিমান জমা, মিনতি করে আম করে দিও ক্ষমা। থেকে যদি হৃদয়ের অভিমান জমা, মিনতি করে আমি করে দিও ক্ষমা, মিনতি করে আমি করে দিও ক্ষমা। দক্ষিণাই হাওয়া যদি শুরু ধ্বনি, কানে কানে পৌঁছে দে আমারই কথন, কানে কানে পৌঁছে আমারই কথন। একে একে চলে যায় কত প্রিয়জন, বুক ভেসে কেঁদে কেঁদে মানে না তো মন। একে একে চলে যায় কত প্রিয়জন, বুক ভাসে কেঁদে কেঁদে মানে না তো মন। বুক ভেসে কেঁদে কেঁদে মানে না তো মন। দুনিয়া জুড়ে বেড়ায় ঘুরে মন মিলে না সয়, আপন মানুষ কয় রে আমার, আপন মানুষ কয়, আপন মানুষ কয় রে আমার, আপন মানুষ কয়। বন্ধু ছিল যে দুজনা, বন্ধু ছিল যে দুজনা, ছিল কত কথা, পথের মাঝে ছেড়ে গেল দিয়ে দুঃখ ব্যথা, পথের মাঝে ছেড়ে গেল দিয়ে দুঃখ ব্যথা। দিনের শেষে ব্যর্থ মনে, দিনের শেষে ব্যর্থ মনে একলা বসে রয়। আপন মানুষ কয় রে আমার, আপন মানুষ কয়, আপন মানুষ কয় রে আমার, আপন মানুষ কয়। ভাঙ্গা নায়ে লাগলো যেন, ভাঙ্গা নায়ে লাগলো যেন দারুণ ঝড়ে দোল, সোনার কড়ি ডুবলো সবাই ঘর আধার কেবল, সোনার কড়ি ডুবলো সবাই, সোনার কড়ি ডুবলো সবাই ঘর আধার কেবল। কেমন করে দেব পারি, কেমন করে দেব পারি হায় দরিয়ায় অথ। আপন মানুষ কয় রে আমার, আপন মানুষ কয়, আপন মানুষ কয় রে আমার, আপন মানুষ কয়। সারা জীবন গেল রে তোর, সারা জীবন গেল রে তোর পরের বোঝা ঠেলে, শূন্য হাতে ফিরলি শেষে দুঃখ বহেলে, শূন্য হাতে ফিরলি শেষে দুঃখ বহেলে। কি নিয়ে তুই যাবি বাড়ি, কি নিয়ে তুই যাবি বাড়ি, মরা ধানের খই। আপন মানুষ কয় রে আমার, আপন মানুষ কয়, আপন মানুষ কয় রে আমার, আপন মানুষ কয়। পারের করে নাই রে কিছু সময় বয়ে যায়, বেলা শেষে একলা বসে করবে রে হায় হায়, বেলা শেষে একলায় বসে করবে রে হায় হায়। মহাজনে দেখবে যে তোর শূন্য পাতায় বই, আপন মানুষ কয় রে আমার, আপন মানুষ কয়, আপন মানুষ কয় রে সবার, আপন মানুষ কয়, আপন মানুষ কয় রে আমার, আপন মানুষ কয়।
আমার প্রাণের দয়ার নবী, আমার প্রাণের দয়ার নবী, তুমি দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল থাকবো আমি একা গো নবী, থাকবো আমি একা। দিবানিশি কেন্দে কেন্দে, দিবানিশি কেন্দে কেন্দে হলাম পাগল পারা, কেউ জানে না কান্দি কেন, আমি যে কি হারা গো নবী, আমি যে কি হারা। আমার প্রাণের দয়ার নবী, আমার প্রাণের দয়ার নবী, তুমি দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল থাকবো আমি একা গো নবী, থাকবো আমি একা। শোনো রে আকাশ, শোনো রে বাতাস, শোনো রে আকাশ, শোনো রে বাতাস, হারালাম মোর নবী, এ জীবনে দেখব নাকি আপনার নূরের ছবি গো নবী, আপনার নূরের ছবি। সূর্য হইয়া গোলাপ হইয়া ফুটলে তুমি, গোলাপ হইয়া ফুটলে তুমি, করা এসে বনে, সূর্য হইয়া উঠলে তুমি, আমার ভাঙা প্রাণে গো নবী, আমার ভাঙা প্রাণে, আমার প্রাণের দয়ার নবী, আমার প্রাণে দয়ার নবী, তুমি দাও না কেন দেখা, তোমার ছেড়ে আর কত কাল থাকবো আমি একা গনাবে, থাকবো আমি একা। কত ভালোবেসেছিল, কত ভালো বেসেছিল ওই হাবশি দেশের মানুষ, কত যন্ত্রণা দিয়েছিল, বেলাল হয়ে গেল বেহুশ গনাবে, হয়ে গেল বেহুশ। তবু বেলাল ছাড়েনি কোরআন, তবু বেলাল ছাড়েনি কোরআন, ছাড়েনি নবীর নাম। সেই নবীকে আমরা জানা হাজার সালাম গনাবে, হাজার সালাম আমার প্রাণের দয়ার নবী, আমার প্রাণে দয়ার নবী, তুমি দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল থাকবো আমি একা গনাবে, থাকবো আমি একা।